আমরা যারা ফেসবুকে কাজ করি, অনেকে মনে করে কি এই ফেসবুকে কাজ করা অনেক সহজ। আপনাদের কি তাই মনে হয়? আপনাদের তাই মনে হয় না। যারা ফেসবুকে কাজ করে তারা এই কষ্টটা বোঝে। এই যে মনে করলেন নিয়ম মাইপা যে কাজ করা, ছোটোবেলায় আমরা পড়ছি নিয়মবর্তিতা, সেই নিয়মাবর্তিতার ভিতর থাইকা ফেসবুকে কাজ করা, অন্যর পেজে সময় দেওয়া, আর এই নিয়ম মেনে সময় মতো ভিডিও দেওয়া, এই কাজগুলি করতে যেন কত কষ্ট একজন যে ফেসবুক চালায় সেই জানে। আর একটা জিনিস হলো, এই যে অনেকেই বলে ভাই ফেসবুকে থেকে কত টাকা ইনকাম করছেন, কত টাকা পাইলেন, কত টাকা চাকরি কি এখন আর করা লাগবে কি না, ফেসবুকের টাকায় কি চলতেছে, কত যে প্রশ্ন ভাই। ফেসবুকে যদি টাকা ইনকাম করা এত সহজ হইতো তাহলে অন্যরা এই চাকরি বাদ দিয়ে এই ফেসবুকেই কাজ করতো। আর একটা জিনিস, ফেসবুকে কাজ করতে এসে আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতার ভিতর আর একটা জিনিস হলো, আপনারা দেখবেন বাড়িতে বাড়িতে ফ্যামিলিতে যে একটা সমস্যা, বিশাল একটা সমস্যা, সেটার ভিতর সেটা হলো মনে করলেন আপনি কোম্পানির চাকরি করি, আমি কোম্পানির চাকরি করে বাসায় এসে যেটুকু সময় পাই সেটুকু আমার ফেসবুকে দিতে হয়। এর জন্য কত কথা শুনতে হয় যে না, আমাদের ফ্যামিলির জন্য তোমার কোনো সময় নাই, আমার বাচ্চাদের জন্য তোমার কোনো সময় নাই, তোমার খালি ফেসবুক আর ফেসবুক। এই যে মোবাইল নিয়ে কত কথা শুনতে হয় রে ভাই। এগুলি আমার মনে হয় যারা ফেসবুকে কাজ করে, আমার মনে হয় অধিকাংশ লোককেই শুনতে হয়। আমাকে যেমন শুনতে হয়, আমার মনে হয় অন্য কেউ শুনতে হয়। এই জন্যই বলি যে ফেসবুকে কাজ করা এত সহজ না, মানসিক একটা টেনশন, মানসিক একটা চাপ থেকেই যায়। আমার যেমন থাকে আপনাদেরও থাকে। এই জন্যই বলছি ভাই, ফেসবুকে কাজ করতেছেন যেহেতু, কথা শুনে এই কথাগুলি আপনি ফেরত দিতে পারবেন। কিভাবে ফেরত দিবেন সেটা হলো, আপনি এই ফেসবুকে থেকে সফলতা অর্জন করে, সফলতা অর্জন করার পর দেখবেন, সফলতা যদি অর্জন করতে পারেন আপনার এই কথাগুলি এই ফেরত দিতে পারবেন। আর ফেরত না দিলেও তারা খুশি হবে যে না, কষ্ট করছে, আমার এত কথা শুনে, আমাদের এত কথা শুনে, কটু কথা শুনে, অনেকের কটু কথাও বলে, এই কটু কথাগুলি শুনে ফেসবুকে থেকে সফলতা অর্জন করছে, এই লোকটার ধৈর্য আছে, এই লোকটার। মোট কথা কি, ফেসবুকে কাজ করতে হলে ধৈর্যর কোনো শেষ নাই, ধৈর্য থাকতেই হবে। সে যে তার যদি ধৈর্য না থাকে সে কোনোদিনও ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবে না। আর একটা কথা, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ফেসবুক থেকে সফলতা অর্জন না করা পর্যন্ত আমি এই ফেসবুকে টিকে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।